ভাই মানুষের চোখ কয়টা ভাই?
মানুষের চোখ কয়টা মানে দুইটা, আমারও তো দুইটা।
আপনার চোখ কয়টা ভাই? আমার ক্যামেরার চোখ তিনটা।
মানে আপনার ক্যামেরা তিন চোখ, কি কোন?
জি ভাই, এট এ টাইম তিন চোখ দিয়ে চারপাশ আপনারা একটা ক্যামেরার মাধ্যমে মনিটরিং করতে পারবেন, দেখতে পারবেন।
আরে ভাই কোন কি, ওরে ভাই দেখেন এই একটা চোখ,
এই যে দেখছেন ক্যামেরা, এই চারপাশ মুভিং করে দেখতে পারবেন। হ্যাঁ, এই একটা চোখ, এইখানে আরেকটা চোখ।
হ্যাঁ
এই চোখ শুধু চোখ না ভাই, এটা 360 ডিগ্রি চোখ,
ওরে ভাই মানে 360 ডিগ্রি পর্যন্ত।
360 ডিগ্রি মুভিং করে দেখতে পারবেন।
ওরে মানে চুরি ডাকাতির দিন শেষ
দিন শেষ, একটা ক্যামেরা লাগাবেন সবকিছু দেখতে পারবেন। তাও দাম দিচ্ছি কত জানেন?
ভাই। কত
মানে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 5500 টাকা।
এত বড় ক্যামেরা
এত বড় ক্যামেরা 5500 টাকা ভাই।
ভাই, চলবো তো?
চলবো মানে এক বছর গ্যারান্টি আছে ভাই।
ওকে, এছাড়াও কিন্তু ওরে ভাই আরো দেখি মেলা বসাই দিলেন।
ভাই অনেক ক্যামেরা আছে। আরেকটা জিনিস দেখাচ্ছি ভাই, চমক জিনিস দেখাচ্ছি, এদিকে তাকান।
হুম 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 আবার কি?
এই যে এই সেট আপটা দেখতেছেন না, এই মনিটর সহ, টিভি সহ, এই যে মনিটর, এই ক্যামেরার মেশিন, চারটা ক্যামেরা, 100% ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার, ভিডিও বেলুন, আর সাথে 40 মিটার কেবল, ঠিক আছে?
হ্যাঁ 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 ওকে ওকে হুম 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 ওকে হ্যাঁ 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 ওকে।
এই সব কিছু। আর রেকর্ডের জন্য হার্ড ডিস্ক, এই রেকর্ড থাকবে 10 দিন।
কয়দিন থাকবে? 10 দিন।
তো এই পুরা সেট আপটা, এই চার ক্যামেরার সেট আপ দাহুয়া ব্র্যান্ডের 2 বছরের গ্যারান্টি দিয়ে, এটাও অবিশ্বাস্য মূল্যে দিব ভাই, মাত্র 11,500 টাকা পুরা সেট আপ।
হুম, মাত্র? ওরে ভাই দেখেন, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কিন্তু কালেকশন পাবেন। যারা যে ধরনের ক্যামেরা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন।